হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের যে আমি নতুন ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে যে ক্লাস নিয়ে, তা হলো তোমাদের বিদ্যাপতি। ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির যে প্রথমার্ধ ছিল, যেখানে বাংলা সাহিত্য ইতিহাসের পুরো মধ্যযুগটা, সেটা আলোচনা হয়ে গেছে আমার আগের ভিডিওগুলোতে। যারা এখনো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখো এবং উপকৃত হলে অবশ্যই আমার পাশে থেকো। আজকে তোমাদের পদাবলী সাহিত্য থেকে, মানে বাংলা সাহিত্য ইতিহাসের দ্বিতীয়ার্ধ পদাবলী সাহিত্য রয়েছে তোমাদের টপিক, সেখান থেকে আমার আলোচ্য বিষয় বিদ্যাপতিকে নিয়ে। এর আগের দিন তোমাদের সামনে চণ্ডীদাস আলোচনা করেছি। দেখো, বিদ্যাপতি আমাদের আরেকজন কিন্তু বৈষ্ণব পদাবলীকার। আজকে তার সম্পর্কে কিছু কিছু তথ্য আমরা জেনে নেব। আমি আজকের ক্লাসটিকে দুটো পর্বে ভাগ করেছি। আজকের ক্লাসটি আমার প্রথম পর্ব এবং এর পরে আমি দ্বিতীয় পর্বটা দেব। প্রথম পর্বে আমি কিছু কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি তার ব্যক্তি জীবন সম্পর্কে। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। ক্লাস শুরু করার আগে একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে আমাদের অ্যাডমিশন সেটা কিন্তু শুরু হয়ে গেছে অনেকদিন আগেই এবং অনলাইন ক্লাসও শুরু হয়ে গেছে। তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের কোর্স, কোর্স ফিস যা কিছু রয়েছে জিজ্ঞাসা করে নিতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বিদ্যাপতি হচ্ছে আমাদের পদাবলী সাহিত্যের একজন কবি। এই বিদ্যাপতি সম্পর্কে যে প্রকৃত তথ্য সেটা প্রথম কে তুলে ধরেছিলেন আমাদের সামনে সেটা আমাদের জানতে হবে। বিদ্যাপতি সম্পর্কে প্রকৃত তথ্য প্রথম আমাদের সামনে নিয়ে আসেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, ঠিক আছে? এবং তার যে জন্ম সেটা কিন্তু বিহারের যে দ্বারভাঙ্গা জেলা রয়েছে সেই দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিসফি গ্রামে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন। এবং তার যে তিনি যখন বর্তমান ছিলেন পদাবলী সাহিত্যে যখন তিনি মনোনিবেশ করেন তখন মিথিলার রাজা ছিল হচ্ছে শিবসিংহ এবং শিবসিংহের সভাকবি ছিলেন বিদ্যাকবি বিদ্যাপতি। এবং জানা যায় যে তার পিতৃ যে একটা উপাধি আর কি, সেটা ছিল পৈতৃক যে একটা উপাধি সেটা ছিল হচ্ছে ঠাকুর, অনেকে ঠক্কুরও বলে থাকে। কবি বিদ্যাপতি তার একটা গ্রন্থ রয়েছে যেটার নাম হচ্ছে কীর্তিলতা। সেই গ্রন্থে কিন্তু তিনি নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন, ঠিক আছে? এবং তিনি নিজেই এটা বলেছেন। এবং খেলুড়ে কবি বা খেলন কবি ছাড়া তাকে আর কি কি উপাধিতে আমরা ভূষিত করতে পারি চলো দেখে নিই। আমরা অভিনব জয়দেব বলে থাকি তাকে, তাকে আমরা কবি সার্বভৌম বলে থাকি এবং তাকে আমরা মৈথিলি কোকিল বলে থাকি। এরই মধ্যে অভিনব জয়দেব যে উপাধিটা রয়েছে বা ব্যাখ্যাটা রয়েছে, এটা কে দিয়েছে সেটা চলো জেনে নিই। অভিনব জয়দেব বলেছেন হচ্ছে শিবসিংহ। আমি তোমাদের একটু আগেই বললাম যে মিথিলার রাজা ছিল সেই সময় শিবসিংহ, আর শিবসিংহের সভাকবি ছিল হচ্ছে বিদ্যাপতি। তো আহ অভিনব জয়দেব বলার একটাই কারণ, কারণ জয়দেবের যে গীত গোবিন্দম রয়েছে সেই গীত গোবিন্দের যে রাধাকৃষ্ণের যে চরিত্র, সেই সেখান সেখানকার সাথে আমাদের এই বিদ্যাপতির যে রাধার একটা আহ মানে রাধার যে আলাপগুলো, কথাগুলো, উক্তিগুলো, সেগুলোর একটা সামান্য মিল রয়েছে বলে কিন্তু তাকে অভিনব জয়দেব বলা হয়েছে। এবং মৈথিলি কোকিল বলেছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, কারণ তিনি মৈথিলি ভাষায় এত সুন্দর করে আহ তার পদগুলোকে রচনা করেছেন, সুমধুর করে তুলেছেন, সেই কারণে তাকে বলা হয়েছে মৈথিলি কোকিল। এবং তিনি তার যতগুলো পদ, মানে আমাদের রাধাকৃষ্ণ বিষয়ক পদে বৈষ্ণব পদাবলীতে যে পর্যায়গুলো থাকে, যেরকম তোমাদের উম পূর্বরাগ, অভিসার, আক্ষেপানুরাগ, মাথুর পর্যায়, নিবেদন পর্যায়, তো সেখানে আমরা দেখতে পাই যে আমাদের বিদ্যাপতি কিন্তু মাথুর পর্যায়ে যে পদগুলো রয়েছে তার, সেগুলোতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। এবং তার যে পদের সংখ্যা, মানে বৈষ্ণব পদাবলীতে তার যে বৈষ্ণব পদের যে সংখ্যাগুলো, সেগুলো কিন্তু প্রায় নয়শোর বেশি, আবার প্রায় নয়শো এরকম অনেকে বলে। তো আমি নয়শোটি দিয়েছি, পদ হচ্ছে নয়শোটি। এই যে তিনি পদাবলী রচনা করেছেন আমাদের বৈষ্ণব পদাবলী, সেটা কোন ভাষায় রচনা করেছেন? তিনি রচনা করেছেন ব্রজবুলি ভাষায়। আর আমরা কিন্তু তাকে ব্রজবুলি ভাষার প্রবর্তক বলে থাকি, এটা ভালো মতো মাথায় রাখবে। বিদ্যাপতির যে পদগুলো আছে সেই পদগুলো প্রথম সংগ্রহ কে করে? কিন্তু very very important, George Grierson. এটা মাথায় রাখবে যে জর্জ গ্রিয়ারসন কিন্তু প্রথম বিদ্যাপতির পদগুলো সংগ্রহ করেছিল। ব্রজবুলি ভাষার প্রবর্তক বলা হয়, এটা আমি তোমাদের একটু আগেই বললাম। আর তার একটা আত্মজীবনীমূলক গ্রন্থ রয়েছে যেখানে তার নিজের কথা আছে। তো তার গ্রন্থগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে অনেকগুলো তার গ্রন্থ রয়েছে, যেরকম ভূপরিক্রমা, বিভাগসার, শৈব সর্বস্ব সার, ঠিক আছে, দুর্গা ভক্তি তরঙ্গিনী, বিভাগসার, এই যে এগুলো রয়েছে। তো এগুলো মধ্যে একটা গ্রন্থ হচ্ছে বিভাগসার। সেই বিভাগসার গ্রন্থটি কিন্তু আমরা দেখতে পাই যে গ্রন্থটিকে বলা হয় আমাদের বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ। বিদ্যাপতির যে ভাষা, যে ভাষায় তিনি পদাবলী রচনা করেছেন, সেই ভাষাকে কিন্তু বিকৃত মৈথিলি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের আসতেই পারে পরীক্ষায় যে বিকৃত মৈথিলি মানে কে বলেছে এই কথাটা, বিদ্যাপতি ভাষাকে কে বিকৃত মৈথিলি বলেছে, তখন তোমাদের কিন্তু লিখতে হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালি বিদ্যাপতির পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরাইয়া দিয়াছে, এই উক্তিটা কে করেছে? এই উক্তিটা করেছে হচ্ছে দীনেশ চন্দ্র সেন। তাহলে দেখো, আমি তার ব্যক্তি জীবন সম্পর্কে কিছু কিছু আর পদ যেগুলো রয়েছে পদ বিষয়ক, সেগুলো কয়েকটা বিষয় আমি আজকে তোমাদেরকে বলে রাখলাম। এটা হচ্ছে বিদ্যাপতির প্রথম পর্ব, এবং বিদ্যাপতির দ্বিতীয় পর্বে আমি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি তার যে গ্রন্থগুলো রয়েছে, তার যতগুলো গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলো সম্পর্কে ধারণা দেব, এবং সেই গ্রন্থগুলো কোন কার পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন তিনি সেটা, এবং আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা তোমাদের সামনে আলোচনা করব দ্বিতীয় পর্বে, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে অন্তর্ভুক্তিকরণের কারণ কি? তো এই দুটো টপিক আমি তোমাদের পরের ক্লাসে দিচ্ছি, অবশ্যই নজর রেখো আমাদের ক্লাসে। আজকে আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।